কালকেও 26টা শো, পরশু থেকে এই যে যেটা হয় আর কি, যে যখনই দর্শক চাহিদা থাকে তখন শো বেড়ে যায়। সো আমাদের ন্যাচারালি তখন শোটা ব্যালেন্স করার জন্য তো হয়তো অন্য কোনো সিনেমার কম বেশি হতে পারে। সো আমাদের সিনেমার, আমি আমারটা বলতে পারবো, আমার সিনেমার শো বেড়েছে, দর্শক চাহিদা বেড়েছে, তারপরে প্রচুর ফোন আসছে, প্রচুর মেসেজ আসছে যে টিকিট পাচ্ছে না। তার মানে ওইটাই আমি বলতে চাই যে গভর্নমেন্টকেও বলতে চাই, আমি এক্সিবিটরদেরকেও বলতে চাই একটা কথা, আমরা সিনেমা বানাতে পারবো, সিনেমার ডিমান্ড তৈরি করে দিতে পারবো, দর্শককে হলে নিয়ে আসতে পারবো, বা সিনেমা দেখানোর জন্য এক্সিবিটরদেরকে আরো এগিয়ে আসতে হবে, প্রয়োজনে গভর্নমেন্টের হেল্প লাগলে সেটা নিতে হবে, কিন্তু শো সংখ্যা, মাল্টিপ্লেক্সের সংখ্যা বাড়াতে হবে আমাদের। এই মুহূর্তে যদি 50টা মাল্টিপ্লেক্স থাকতো, আমি শিওর এখন যেমন বরবাদ খুব ভালো করছে, বরবাদের প্রচুর শো, আমাদের প্রচুর শো, অন্যান্য সিনেমাগুলোও ঈদের সময় আপনারা জানেন যে বেশ ভালো রেসপন্স থাকে। 50টা মাল্টিপ্লেক্স থাকলে 50টাই আসলে হাউসফুল যেত এখন। তো এটা আমাদের দুর্ভাগ্য আমি বলবো, এটা গত ঈদেও বলেছি, তার আগের ঈদেও বলছি, কিন্তু আমাদের মাল্টিপ্লেক্সে একটা সিনেপ্লেক্সকে ধন্যবাদ যে সিনেপ্লেক্স উত্তরাতে একটা নতুন আউটলেট করেছে এবং চমৎকার আউটলেট যেটা আমরা ভিজিট করেছি। সো আমার মনে হয় সিনেমা যেহেতু বানানো শুরু হয়ে গেছে, সিনেমার হলের সংখ্যাও বেড়ে যাবে, এটাই আমাদের এক্সপেকটেশন। ঠিক আছে, thank you.
আচ্ছা তমা,
সবাই একটু
হয়ে গেছে তো, হয়ে গেছে তো,
না না, প্রশ্ন আছে, প্রশ্ন আছে। নিশো সিয়া ভাই, একটু আপনার থেকে জানবো যে as a director are you satisfied for Daagi?
মানে স্যাটিসফ্যাকশন তো বুঝবো কি করে, মানুষের রেসপন্স থেকেই, হল সঙ্গে মানুষের ফিডব্যাক থেকে অ্যাকচুয়ালি বোঝা যায় যে যা করতে চেয়েছি তা হয়েছে কিনা। প্রত্যেক ফিল্ম মেকারই যখনই একটা আইডিয়া মাথায় আসে, একটা ড্রিম থাকে, সেই ড্রিমটা ধীরে ধীরে মরতে থাকে। যখনই স্ক্রিন প্লে আসে কিছু ড্রিম মরে। এটা it's theoretical কথাবার্তা, মানে এটা সব ফিল্ম মেকারই এই কথা বলবে। It's not like nothing related to this project, এটা অল এই প্রজেক্টের না। যে স্বপ্নটা থাকে, বিউটিফুল একটা ড্রিম নিয়ে আগায় একটা ফিল্ম মেকার তার ফিল্মের জন্য। দিন শেষে অনেক প্রোডাকশন, তারপরে এডিটিং, অনেক কিছুর পরে পর্দায় আসে, সেই স্বপ্নটার একটা রূপ সে দেখতে পায় এবং সেটা তখন আমরা প্রত্যেকেই খুঁজি মানুষের চোখে মুখে যে কেমন হলো, কেমন কিভাবে নিচ্ছে মানুষ। তো নিজের স্বপ্নটা যখন মানুষের চোখে মুখে দেখা যায় যে না ওকে, এই বিষয়টাই মানুষ বুঝতে পারছে, এটারই গ্লোরিফাই, এই আমরা যে মানবিক মূল্যবোধকে গ্লোরিফাই করতে চেয়েছি, যে মানুষ ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে উঠে নিজের কাছে নিজের মনুষ্যত্বের জন্য নিজেকে আত্মদান করে, সেটাই যখন মানুষ বুঝতে পারে তখন মনে হয় যে না ওকে, একটা লেভেলে মানুষের স্যাটিসফ্যাকশন এসেছে।
আপনি সেটা পেয়েছেন?
Get it, I get it, বুঝতে পারছো কিনা?
আচ্ছা, আমি তমা মির্জার কাছে আমার প্রশ্ন, তমা মির্জার কেমিস্ট্রি আমি সবসময় দেখেছি আমরা, আফরান নিশোর সাথে কিভাবে যেন একদম 100-এ 100 হয়ে যায়, মানে এটা আসলে রহস্যটা কি? মানে আপনারই কি কখনো এই সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার আগে স্বপ্ন ছিল যে আমার স্বপ্নের পুরুষ হবে আফরান নিশো, তার সাথে সিনেমা করলে করবো বা তার সাথে আমার তার সিনেমা হলেও করতেই হবে, এরকম কোনো স্বপ্ন ছিল কিনা?
আমি আমার কাজ শুরুর পরপর মনে হয় নিশো ভাইয়ের কাছেও অনেকগুলো স্ক্রিপ্ট গেছে, যেখানে হয়তো না কাস্টিং এ আমার নাম এসেছে, বাট নিশো ভাই তো কখনোই, এর থেকে জোরে আর কিভাবে বলবো,
একটু জোরে বলুন।
তোমার মাঝখানে বলবা
না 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 প্লিজ। নিশো ভাই যখন চেয়েছেন যে উনি ফিল্মে আসতে চান, তখনই উনি এসেছেন। এর আগে আসলে কেউ তাকে আনতে পারেনি, চেষ্টা তো কম হয়নি কিন্তু আনতে পারেনি। এরপরেও সেম জিনিস হয়েছে, সুরঙ্গর পরে উনি যখনই মনে করেছেন উনি আরেকটা ফিল্ম নিয়ে আসবেন, ওনার পছন্দের গল্প নিয়ে আসবেন, তখনই উনি এসেছেন। সো এটা যেমন সত্যি সেরকম ডেস্টিনি আমাদের একটা থাকে, আমাদের একটা ভাগ্য থাকে, এগুলোতে তো বিশ্বাস করি। তো ভাগ্যে হয়তো আমার ছিল এটা। আর নিশো ভাইয়ের সাথে কাজ করতে চাইবে না কে, এরকম একজন নিখুঁত, পরিপক্ক এবং সাবলীল অভিনেতা, যিনি আমার মনে হয় যে অলমোস্ট সব মেয়েদেরই ক্রাশ। হ্যাঁ, তো এবং তার অলমোস্ট সবাই তার ফ্যান, সবাই তার অভিনয় অনেক পছন্দ করেন, অভিনেতা হিসাবে তাকে বেশি পছন্দ করেন। তো সেই জায়গা থেকে অবশ্যই আমি অনেক লাকি, আমি তার সাথে কাজ করতে পেরেছি। আর কেমিস্ট্রির যে বিষয়টা, অন স্ক্রিন কেমিস্ট্রি পুরোটাই আসলে ডিরেক্টর কল, সে যেভাবে চেয়েছেন। আর অভিনেতাদের এতটুকু তো কোয়ালিটি থাকতেই হয় যে যখন যে সিন করবে ওই সিনটা যেন পর্দায় যখন দেখবে তখন যেন ওইটা ওই বিশ্বাসযোগ্যতা সিনটার মধ্যে থাকে। তো সেই জায়গা থেকে বিশ্বাসযোগ্য করার জন্য যতটুকু রোম্যান্স, যতটুকু ওই সিনের মধ্যে ইনভলভমেন্ট দরকার ছিল, ততটুকু আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি। আর উনি তো এগুলাতে দক্ষ, উনি তো যে কোনো সিনই অনেক সুন্দর করে ফেলেন।
দক্ষ মানে?
সেটাই বললাম যে যে কোনো সিনই উনি অনেক সুন্দর করে ফেলেন, সেটা ইমোশনাল সিন হোক, সেটা রোমান্টিক হোক বা সেটা ড্রামা হোক, যে জনরারই আপনি বলেন না কেন, কারণ সুরঙ্গ এবং দাগি ডিফারেন্ট জনরা, ডিফারেন্ট। মাসুদ এবং নিশানের সাথে কোথাও কোনো মিল নেই। তো আপনারা এখন নিশানকে দেখে নিশানের প্রেমে পড়ে যাচ্ছেন, তো এটা পুরোটাই ক্রেডিট আসলে নিশো ভাইয়ের, আর আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি, এই তো।
আচ্ছা, আমার নিশো ভাইয়ের কাছে একটা প্রশ্ন যে সব সিনেমায় একটা বিশেষ ডায়লগ থাকে যেটা হচ্ছে সবার মুখে মুখে চলে আসে, দাগি সিনেমা করতে গিয়ে আপনার পছন্দের কোনো ডায়লগ আছে কিনা যেটা হচ্ছে আপনার নিজের কাছেই পছন্দের?
না? আমার যেমন আমি অনেকে অনেক, আমাদের তো এই গল্পের অনেকগুলো, সবগুলো ক্যারেক্টারই এত কমপ্লেক্স এবং এতগুলো শেডসের উপর দিয়ে যায়, এবং এই চরিত্রগুলো যদি ভালো পোর্ট্রে না হতো তাহলে নিশানের কথা আসতোই না, কারণ নিশানের জার্নিটা আসলে এই চরিত্রগুলোর উপর দিয়ে। তো আমি যেমন আমার বাবা নেই, তো একটা সম্পর্ক হচ্ছে, স্পয়লার দিয়ে দিচ্ছি, আমার সাথে আমার বাবা যেটা প্লে করছে গাজীর আকারে, তো তারই একটা কথা আমি একটা জায়গায় বলি যে আব্বা আমার সবসময় বলছে যে জীবনের একটা লক্ষ্য খুঁজে বের কর, তখন পাত্তা দিই নাই, মনে হয়েছে ফালতু বাকবাস, এখন বুঝি।
যে জেরিন, আমি আমার জীবনের লক্ষ্য খুঁজে পাইছি। তো এই যে কথাটা আমি কেন রিলেট করতে পারি, আমরা যখন যে সময় বয়সকালে আমরা বড় হয়েছি, আমরা 80s কি, তাহলে ওই সময়টা না আমি একদম দেখতে পারি যে আব্বা যাই বলতো মেক সেন্স করতো না, আমরা বান্দরামি করতাম। এবং আমি বলি যে আমার বাবাকে আমি বুঝতে পারছি দুই সময়, যখন আমি নিজে বাবা হয়েছি এবং যখন আব্বু আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো এই যে অনুভূতিটা না, এই যে সম্পর্কের অনুভূতি, তখন আমার কাছে মনে হয়েছে একজন গাজী রাকায়েত আমার সেই চলে যাওয়া বাবা, এবং আমি ওটা বিশ্বাস করতে চাইছি যে উনি আমার বাবা। এবং রাকায়েত ভাই এত সুন্দর করছে অভিনয়টা, এত সুন্দর করছে, মানে আনবিলিভেবল। আমি রাকায়েত ভাইয়ের মানে সে আমাকে অভিনয় নিয়ে আসছে, এটা বাড়তি না, শুধুমাত্র রাকায়েত ভাই না, একজন তমা মির্জা, একজন সুনেরা, এই যে অপু, কি আমাদের তোতা, মানে রাশেদ, হ্যাঁ অপু, হ্যাঁ তো অপু যে ক্যারেক্টারটা করছে, আমার মনে হয় না যে এত সুইচিং, এত ইন্টেন্স পারফরমেন্স আমি ওর লাস্ট কবে দেখছি আমি ভুলে গেছি। ও এত এত সুন্দর করছে পাঞ্চ লাইন। তো রাজীব সালেহিন যে করছে বাবু চরিত্র, অল্প জায়গা কিন্তু এত সুন্দর, আমার কাছে তো মন ছুঁয়ে গেছে। সুনেরা মানে সে একটা সলো পারফর্ম করা অভিনেত্রী, নট অরের ছিল, তার যে কমিটমেন্ট টুয়ার্ডস the film, তার যে কমিটমেন্টের জায়গা থেকে সে একটা, কারণ সুনেরা দেখতে পাইছে যে এই চরিত্রটা ডিফারেন্ট, এটার মধ্যে একটা স্পার্ক আছে, সুনেরা দেখতে পাইছে যে এই গল্পটা তার মন ছুঁয়ে গেছে। তো এরকম যে it's not about the Nisho show, এটা অনেকের কাছে মনে হয়, কিন্তু এটা একটা প্রপার গল্পের শো, যেখানে নিশোর একটা জার্নি আমরা দেখতে পারি, নিশানের একটা জার্নি দেখতে পারি সে, এবং প্রত্যেকটা একজন তমা মির্জা যে জেরিন করছে, একটা সুনেরা, প্রত্যেকটা চরিত্র একটা পিলার, কোনো একটা পিলার যদি নড়ে যায় তাহলে চরিত্রটা পড়ে যায় এবং গল্পটা আর শেষ হয়। একজন মনিরা মিঠু জায়গা অনুযায়ী তার যে সে যে ডেলিভার করছে, সো আমি সবাইকেই, সর্বোপরি আমার মেন্টর ডিরেক্টর শিহাব শাহীন, আমি থ্যাঙ্কফুল যে এত একটা সুন্দর গল্প, আমি তো গল্পের পাগল, মানে এটা আমার জীবনের সাথে তাহলে রয়ে যাবে আর কি। আমার এটা মনে হয় যে আমি সবসময় ইচ্ছে ছিল যে প্রথম কয়েকটা কাজ গল্প নির্ভর করব, একদমই একদমই রুট লেভেলের, কারণ যখন আমরা একটু হাইপো জায়গায় নিজেদেরকে এন্ডোর্স করে ফেলি, আমি নাটকও দেখছি এটা, তখন অডিয়েন্স আর এই গল্প নির্ভর জায়গা রিসিভ করতে চায় না। সো আমার প্রথমে এখন শুরুর দিকে সবসময় ইচ্ছে হচ্ছে গল্প নির্ভর কাজ করার। Thank you.
এই যে এবার যে চলচ্চিত্র এসেছে কোনো পক্ষ বিপক্ষ হয়নি, সবাই দেখছে এবং এটা একটা আশা জানানিয়া ব্যাপার, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা আমি তো সাধুবাদ জানাই। আমার মনে হয় যে এটা খুবই গুড থিং, এবং আমার চোখে শুধুমাত্র সবাই যে এনজয় করছে, আমার কাছে অদ্ভুত লাগে যে আমি খুব একটা বিষয় তো শঙ্কা ছিল যে এই আমাদের দেশের এই পরিস্থিতির পর সবাই কি সিনেমা হলে একসাথে একযোগে আসতে পারবে কিনা, সেই জায়গায় তো আমি জাস্ট it's a গুগলি, মানে গুগলির মতো সবাই ঈদের আমেজে, সবাই ঈদের ছবি দেখছে এবং সবগুলো ছবি দেখছে বিভিন্ন বিভিন্নভাবে, বিভিন্ন সময় তারা বেছে নিয়েছে দেখার। সো এটা আমাদের বলা যায় যে আমরা যারা সিনেমার মানুষ, আমরা যারা অভিনেতা অভিনেত্রী, যারা ক্রিয়েটিভ জায়গায় আছে তাদের জন্য তো খুবই সুখবর যে সবাই আসছে, তাদের পছন্দের অভিনেতা অভিনেত্রীদের, পছন্দের ডিরেক্টরদের, পছন্দের গল্প এক্সপিরিয়েন্স করতে সিনেমা হলে। এটা খুবই সুন্দর বিষয়।
ভাই, আপনার মেয়ে ভক্তরা বেশি সিনেমা দেখে, অডিয়েন্স বেশি, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
এখনো অনেক অডিয়েন্স দাঁড়ায় আছে।
না, আমরা মনে হয় শেষ করি। আর আমার মনে হয় ভক্তের মধ্যে ছেলে মেয়ে বলে কোনো বৈষম্য নাই। কিছু কিছু পারফরমেন্স মেয়েরা বেশি পছন্দ করবে, কিছু কিছু পারফরমেন্স ছেলেরা বেশি পছন্দ করে। তো সবার জন্য শুভকামনা, আপনারা সবাই ভালো থাকেন। ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাই, রিল লইতাম, তার তো দিয়ে দিছি।
বন্ধুরা, এতক্ষণ দেখতেছিলেন স্টার সিনেপ্লেক্সে শিহাব শাহীন এবং দাগি মুভির নায়ক নিশু এবং প্রযোজক শাহরিয়ার শাকিব এবং নায়িকা তমা মির্জা, এরা সংবাদ সম্মেলন করছিল। আপনারা সরাসরি দেখতেই পেলেন। আমি আছি এখন স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটি মার্কেটে। সেটা দেখতে পাচ্ছেন বিরতি, মুভি বিরতি দিচ্ছিল, তো ওনারা ভিতরে চলে গেছে। ওরা এই যে নিশু আছে এখানে, নিশুর সাথে অনেকে ছবি তোলার জন্য এখানে সিরিয়াল দিয়ে দাঁড়াই আছে মেয়েরা। নিশুর ভক্তরা এখানে আর কি ছবি তুলবে, তোলার জন্য। একটু কথা বলি আপনাদের সাথে। হ্যাঁ, তুমি বলো, কি নাম আপনার?
জান্নাত ইশরা।
আচ্ছা, এখানে দাঁড়িয়ে আছেন কেন?
Afran nisho ভাইয়ার সাথে ছবি তোলার জন্য। হ্যাঁ,
আপনি আজকে কি মুভি দেখতেছেন?
বরবাদ মুভি দেখতে আসছি।
বরবাদ দেখতেছেন।
হ্যাঁ
এখন বিরতির টাইমে,
হ্যাঁ হ্যাঁ, বিরতির টাইম।
এর আগে আর কোনো মুভি দেখা হয়েছে আপনার?
না, এই প্রথম, তাও টিকিট পাইতে কষ্ট হয়েছে।
এই প্রথম দেখতেছেন, তাও টিকিট পেতে কষ্ট হয়েছে। টিকিট কি আজকেই কাটছেন না?
না, আজকেই কাটছি, অনেক লেটে কাটছি, একদম শুরু হওয়ার 10 মিনিট আগে।
আচ্ছা আচ্ছা, টিকিট পেয়েছিলেন? টিকিট নাকি নাই?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছিলাম দুইটা।
আচ্ছা, তো এখন কি নিশুর সাথে ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, অনেকক্ষণ ওইখানে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, এদিক থেকে যদি ছবি শুরু হয়ে যায় কি করবেন? এদিকে ছবি দেখবেন না?
ছবি অর্ধেক দরকার চলে যাবে, কিন্তু তুলে যাব।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আর কোনো ছবি দেখার ইচ্ছা আছে?
আজকে তো আপাতত কোনো সিট নাই, তো দেখা যাক, ভাইয়ার ছবিটা দেখার ইচ্ছা আছে।
আচ্ছা, হাফ ছবি তো দেখে ফেলছেন বরবাদ,
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে, অনেক ইন্টারেস্টিং। হ্যাঁ।
লাস্টের হাফ টাইম কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমি শুনছি যারা দেখছে তাদের থেকে।
এই ছবি যদি মিস করেন তাহলে কিন্তু আবার দেখা লাগবে।
না না, ইনশাল্লাহ মিস করবো না।
আচ্ছা ঠিক আছে, thank you, ধন্যবাদ। আচ্ছা, নিশুর সাথে ছবি তোলার জন্য এখানে তার, এই আপু, এই হ্যালো, একটু কথা বলি। হ্যালো, কি ছবি তুলছেন নাকি?
না,
নিশুর সাথে ছবি তুলছেন? ভিতরে কি করতে গেছিলেন?
এখানে আমার আম্মু চাকরি করে, এই জন্য গেছিলাম।
ও চাকরি করে। মুভি দেখছেন এখানে?
না, এখনো দেখা হয় নাই।
কোনো মুভি দেখেন নাই? এখনো দেখা হয় না? ঠিক আছে। আচ্ছা, এখানে অনেকে ছবি, নিশুর সাথে ছবি তোলার জন্য দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে দাঁড়ায় রয়েছে মেয়েরা ছেলেরা। কি কইয়াছিলেন আপনি? কইয়াছিলেন
না, আমি খালি দেখতেছি আপনার বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লেগেছে।
হ্যাঁ?
একবার না, বহুবার দেখা হয়েছে।
নিশো চাইলে কি আগামী দিনে সুপারস্টারের জায়গাটা পেতে পারে?
ডেফিনেটলি, চোখ বন্ধ করে।
আচ্ছা, তাহলে তো পাগলা ফ্যান হওয়ার বিষয়টা,
আমার তার অ্যাক্টিং খুবই ভালো লাগে, ন্যাচারাল লাগে, মনে হয় না যে মানে মানে সোবার, অনেক ভালো লাগে। মানে ওভার অ্যাক্টিং একটা ব্যাপার আছে না বাংলাদেশে, বেশিরভাগ I am sorry to say over acting করে, সো আমার ওটা মনে হয়নি।
বাংলাদেশের অনেক দর্শকই তো মনে করে যে ধর্ম আর অ্যাকশন মানেই সুপারহিট ব্লকবাস্টার মুভি।
হ্যাঁ, but I don't think so.
সেখানে তো নিশো ভাই উনি এক ধরনের গল্প নির্ভর মুভি করেন।
এক্স্যাক্টলি, এই জন্য ভালো লাগা ওনার।
হ্যাঁ,
কমার্শিয়াল মুভিতে কি তাকে মানাবে?
আমি আসলে ওইভাবে করে জাজ করতে চাচ্ছি না, সরি।
নেক্সট।
হ্যাঁ, আমি না ওনাকে আবার নাটকে দেখতে চাই মুভির পাশাপাশি।
নাটকে দেখতে চান? আচ্ছা
হ্যাঁ, আমার নাটকগুলো পুরোনোগুলো দেখতে দেখতে বোর হয়ে গেছি, নতুন কিছু দেখতে চাই মুভির পাশাপাশি। এটা রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা, আজকে আপনি কি মুভি দেখতেছেন এখানে?
আমি এসেছি দাগি দেখতে, কিন্তু আমি টিকিট পাইনি, সো বরবাদ দেখতে গিয়েছিলাম। কিছুক্ষণ দেখে বের হয়ে ওনাকে দেখে আর হলেই যাইনি। আমি বাইরে, মানে বাইরে আছি, ওনার সাথে একটা ছবি তুলে দেবো।
তাই thank.
হ্যাঁ।
Over acting এর বিষয়টা যে বলল, কি ওভার অ্যাক্টিং? আমাদেরও নেন ভাই। আপনার নেবো? আহেন নি, আপনারও নি।